একটা জাহাজ, যেটাকে বলা হতো ডুববে না কখনো। একটা রাত, যেটা বদলে দিল হাজারো জীবনের ভাগ্য। আর একটা ভুল, যা ইতিহাসের পাতায় গেঁথে গেল চিরতরে। টাইটানিক জাহাজ তৈরি হয়েছিল বিশাল পরিসরে, আধুনিক প্রযুক্তির এক বিস্ময় হিসেবে। জাহাজটি ছিল প্রায় 832 ফুট লম্বা আর 104 ফুট উঁচু। প্রথম যাত্রায় অনবোর্ড ছিলেন 2224 জন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন এক আধুনিক জাহাজ কিভাবে ডুবে গেল? নাবিকেরা অনেক আগে থেকেই হিমশৈলের সতর্কতা পেয়েছিলেন, তবুও গতি কমানো হয়নি। টাইটানিক চলছিল প্রায় 22 নট গতিতে, যেটা ছিল বিপজ্জনক। হিমশৈল চোখে পড়ার মাত্র 40 সেকেন্ডের মাথায় জাহাজের সঙ্গে সংঘর্ষ ঘটে। টাইটানিকের হুল বা গায়ে ব্যবহৃত লোহা ছিল নিম্নমানের। যখন হিমশৈলের সঙ্গে ধাক্কা লাগে, তখন পাঁচটি কম্পার্টমেন্টে পানি ঢুকে পড়ে। টাইটানিক ডিজাইন করা ছিল যাতে চারটি পর্যন্ত কম্পার্টমেন্টে পানি ঢুকলেও জাহাজ ভাসমান থাকে। কিন্তু পাঁচটি অংশ একসাথে প্লাবিত হওয়ায় জাহাজের সামনের অংশ নিচের দিকে ডুবে যেতে থাকে। 2224 জন যাত্রীর জন্য মাত্র 20টি লাইফবোট ছিল। যেখানে প্রায় 1130 জনকে বাঁচানো যেত, বাস্তবে বেঁচেছিলেন মাত্র 706 জন। অনেক লাইফবোটই আধা খালি অবস্থায় নামানো হয়েছিল। অবহেলা, আত্মবিশ্বাসের অতিরিক্ততা আর প্রযুক্তির প্রতি অন্ধ আস্থা, এই তিনটি ছিল টাইটানিক ট্র্যাজেডির মূল কারণ। টাইটানিকের এই ঘটনাটি আজও আমাদের শিক্ষা দেয়, প্রযুক্তি যতই আধুনিক হোক, মানুষের ভুল, অবহেলা আর প্রকৃতির শক্তির সামনে সেটি অসহায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন আরও বাস্তব তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের সঙ্গে থাকুন।